প্রতিগৃহ্ণামি। ডান পায়ের নিচে ওইটা রাখো, ডান পায়ের নিচে। হুম হুম আবার নিয়ে রেখে দেবো, হ্যাঁ থাকবে। নম পিষ্টর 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 প্রতিগৃহ্যতাম। তুমি ধরো ওইভাবে বলো নম, ডান হাতটা উপরে, হ্যাঁ বলো নম পিষ্টরং প্রতিগৃহ্ণামি, বা পায়ের নিচে রাখো।
না না, হয়নি। মালা বদল। শুভ দৃষ্টি হয়েছে।
তুমি একটা চেয়ার নিয়ে আসো, তুমি একটা চেয়ার নিয়ে এসে বসো।
নম পাদ্যং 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 প্রতিগৃহ্যতাম। এ ধরো বলো নম পাদ্যং প্রতিগৃহ্ণামি।
পেছনটা সামলে।
ওইটা বাঁ হাতে নাও, ওইটা নিয়ে ওখান থেকে জল নিয়ে দু পায়ে একটু ছেটাও, জল নিয়ে দু পায়ে ছেটাও, বা ছেড়ে দাও।
মোমবাতি জ্বলছে। ওই তো ওখানেই আছে।
নিন একটু চন্দনগুলো দিন। নম অর্ঘ অর্ঘ অর্ঘং প্রতিগৃহ্যতাম। এই ধরো বলো নম অর্ঘং প্রতিগৃহ্ণামি বলে মাথায় ঠেকাও এটা। হ্যাঁ দাও এটা। আপনি ওই টোপরটা তুলে মাথায় ফুলটা দিয়ে দিন একটুখানি, ফুল নিয়ে টোপরটা তুলে মাথায় দিয়ে দিন।
এরকম দেবে দেবে যখন।
বাহ। হুম
টুপি আছে,
হুম হুম।
সেটা তুমি বলো।
নম আচমনিয়ম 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 প্রতিগৃহ্যতাম। তুমি ধরো বলো নম আচমনিয়ম প্রতিগৃহ্ণামি। এটা বাঁ হাতে নাও, জলটুকু এটা একটুখানি বাঁ হাতে নাও, নিয়ে আচমন করো, বলো নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। হ্যাঁ জলটা ফেলে দাও, হাতটা ধুয়ে নাও।
এইভাবে। নম মধুপর্ক মধুপর্ক মধুপর্কং প্রতিগৃহ্যতাম। ধরো, বলো নম মধুপর্কং প্রতিগৃহ্ণামি।
মা ফোন দিয়ে করলে তো অন করা ছিল।
ওটা বাঁ হাতে নাও, নিয়ে ডান হাত দিয়ে এটা খোলো, পানটা তোলো, তুলে এই তিন আঙুল দিয়ে এরম, হ্যাঁ নিচে রাখো, হ্যাঁ এই করে ঘ্রাণ নাও তিনবার।
জল দেবো একটু মুখে, জল মুখে দাও।
একবার
হ্যাঁ কিছু খাইনি তো, একটু জল জল দাও তো কেউ, একটু জল দাও তো একটা গ্লাসে।
অসুবিধা হচ্ছে রে।
হ্যাঁ গা গুলাচ্ছে, একটু জল দাও।
জল খুব বেশি দিস না।
তা নুন চিনি জল খেয়ে নে না।
বিস্কুট খেতে পারি।
দাঁড়া দাদা দিচ্ছে। মা ও কিছু না, না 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 সব না না।
কাকে দেবো?
এই যে ওকে অলিভিয়াকে, এদিকে দাও, এদিকে।
যে
আমি তো তোকে বললাম একটু দুটো বিস্কুট টাস্কুট খেয়ে নে।
দুটো ভাত
হুম হুম কিচ্ছু অসুবিধা নেই, কিছু করার নেই।
না না আসলে ওই বলে। ঠিক আছে হয়ে গেছে, এই তো আর একটুখানি টুকুস করে হয়ে যাবে।
সে তো বলতেই বলবে। হ্যাঁ আমি এই জন্য বললাম যে বিস্কুট জাতীয় কিছু খেয়ে নিলে ভালো হতো। হ্যাঁ না হাতটা ধুয়ে নাও,
তোমার বর টুকুস করে তাড়াতাড়ি পয়সা দিয়ে দেবো, আমরা টুকুস করে এক্ষুনি হয়ে যাবে।
আগে তো শরীরটা, আগে শরীর, হ্যাঁ আগে শরীর।
এটা ও বুঝবি রে, বললো।
আচ্ছা উনি আর যা ওদিকে যা,
অনেকক্ষণ করে রেখেছিল।
ওটা নামা,
ঠাকুর ওইদিকে মুখ করে বসিয়ে থাকেন।
এ দে মালা, মালা,
এই জলটা দাও জলটা।
হ্যাঁ মালা, আগে মালাটা দিবি, কুশটা দিবি।
হ্যাঁ করবো করবো, তোমার তো সব করবো।
জয় হাতটা দেখি দাও,
আসতে পারবে না।
শোনো মা,
তোমার হাতটা দাও। এই ওটা ওখানে না, ওরে
এই ওদের চাটনি দিতে বলো, হয়ে গেছে।
হ্যাঁ দাও আমার কাছে দাও,
এদিকে
দাদা
হবে না তাহলে ঠিক আছে। আমিও খাবো না। তাহলে এই দাঁড়া, মিষ্টি আছে দূর।
ডান হাত দে,
দাঁড়া, থালা তুলছো কেন তুমি?
দাঁড়া এদিকে দে আমার কাছে,
না খেলেও তুমি থালা তুলবে কেন? রাখো। কেন তুমি তুমি থালা তুলবে না?
সাইডে
এই মিষ্টি মিষ্টি।
হাতের মধ্যে।
হ্যাঁ ভাই, ওদের মিষ্টি
হুম কোনো ব্যাপার না।
কি যেন
বাবা
ও দিয়ে দিন,
ভালো মিষ্টি যাবে নাকি?
করে দে।
ও তার সঙ্গে খায় না, লজ্জা পাচ্ছে ও খেতে।
আর একটু এগিয়ে রাখ, এই অলিভিয়া, একটু হাতটা এগিয়ে রাখ।
আমরা অলিভিয়াদের বাড়ি এসে অনেক
তুমি একটু এগিয়ে রাখো।
ওই জয়ের হাতটাই তো লম্বা, জয় একটু লম্বা করলেই তো হয়। একটা ভালো পান দাও না, যা পান দাও, একটা ভালো
বান, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পান দাও না গো।
দেখছি ভালো পান। এটা দিন।
হ্যাঁ, এই ফুলওয়ালা পান দিলেই
ও এটা ফেটে গেছে, আর কি
হ্যাঁ,
আছে?
ওই রসগোল্লা আরো নিতে পারছে না, রসগোল্লা একটা থাকলো, আরো নিতে আসছে না। রসগোল্লা আমি আজকে দিলাম, আর আমার যে ছবিতে খাই ওখানে পুরো একটা,
এর আগে একটা এসছে। হ্যাঁ, এর আগে একটা এসছে।
বাহ,
হ্যাঁ, পার্সেল গেছে।
পার্সেল না, রসগোল্লা আগে একটা এসেছিল।
বুঝছে
হ্যাঁ, পার্সেল গেল তো।
পার্সেল না, ও বোকা না,
কন্টেনার কি বলে শোন।
আমরা তিনটে রসগোল্লা নিয়ে এসেছি, এরকম হয়েছিল,
হ্যাঁ, পরে তুই পটপট করে বলে দিবি তো তোর মা অত পারবে না।
টাকা বলো। নম সুসু প্রক্ষিত মস্তু শ্রী বিষ্ণু পুণ্ডরী কাক্ষং পুনাতু। ছেড়ে দিন। এটা বাঁহাতে এভাবে ধরুন, এটা ধরুন, জলের ছিটে নিন।
এই জল, তোমার জল দেবে তো?
নম এতস্যৈ সাচ্ছাদন অলঙ্কৃতাৈ কন্যাৈ নম।
হ্যাঁ দেবে না, বলছিল।
আবার নম এতস্যৈ সাচ্ছাদন সোপকরণ অলঙ্কৃতাৈ কন্যাৈ নম। নম এতস্যৈ সাচ্ছাদন অলঙ্কৃতাৈ কন্যাৈ নম। এতে গন্ধপুষ্পে এতস্যৈ সাচ্ছাদন অলঙ্কৃতাৈ কন্যাৈ নম। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে প্রজাপতয়ে নম। এতে গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় বিশিষ্ট বরায় নম। বিষ্ণুর নম। অদ্য মার্গশীর্ষ মাসি বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশাং তিথৌ শাণ্ডিল্য গোত্র শ্রী সুঅর্ঘ বণিক দাস শ্রী বিষ্ণু প্রীতি কাম শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর কালীপদ সেন শর্মণ প্রপৌত্রায় শক্তিগোত্রস্য
নিয়ে গেলাম তো নিচে। হ্যাঁ, নিচে নিয়ে গেছে একটা। দেখে আসবো।
যথারহ প্রবরস্য ঈশ্বর রমেশচন্দ্র সেন শর্মণ পৌত্রায় শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর সুব্রত সেন শর্মণ পুত্রায় শক্তিগোত্রায় যথারহ প্রবরায় শ্রী দেবব্রত সেন শর্মণ বরায় অর্চিতায় কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর প্রমথ সরকার দাসস্য প্রপৌত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর অনিল কুমার সরকার দাসস্য পৌত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য শ্রী অশান্ত সরকার দাসস্য পুত্রীম কাশ্যপ গোত্রাম যথারহ প্রবরাম Alivia Sarker দাসীম কন্যাম শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর কালীপদ সেন শর্মণ প্রপৌত্রায় শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর রমেশচন্দ্র সেন শর্মণ পৌত্রায় শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর সুব্রত সেন শর্মণ পুত্রায় শক্তিগোত্রায় যথারহ প্রবরায় শ্রী দেবব্রত সেন শর্মণ বরায় অর্চিতায় কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর প্রমথ সরকার দাসস্য প্রপৌত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর অনিল কুমার সরকার দাসস্য পৌত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য শ্রী অশান্ত সরকার দাসস্য পুত্রীম কাশ্যপ গোত্রাম যথারহ প্রবরাম Alivia Sarker দাসীম কন্যাম শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর কালীপদ সেন শর্মণ প্রপৌত্রায় শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর রমেশচন্দ্র সেন শর্মণ পৌত্রায় শক্তিগোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর সুব্রত সেন শর্মণ পুত্রায় শক্তিগোত্রায় যথারহ প্রবরায় শ্রী দেবব্রত সেন শর্মণ বরায় অর্চিতায় কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর প্রমথ সরকার দাসস্য পপত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য ঈশ্বর অনিল কুমার সরকার দাসস্য পৌত্রীম কাশ্যপ গোত্রস্য যথারহ প্রবরস্য শ্রী অশান্ত সরকার দাসস্য পুত্রীম কাশ্যপ গোত্রাম যথারহ প্রবরাম Alivia সরকার দাসীম অলঙ্কিতা কন্যাম প্রজাপতি দেবতাকাং তুভ্যমহং দদানি।
যথাপ্রভরাম Alivia সরকার দাসী অলঙ্কৃতা কন্যা প্রজাপতি দেবতাকাং ভূমহং দদানি।
এবার গোত্রান্তরের একটা দক্ষিণা দিতে হয়। আপনি 101 টাকা দিন, বর পক্ষে 101 টাকা দিন।
মা
কি?
এই যে 101 টাকা
এই রাহুল ডাকছে।
হ্যাঁ,
101 টাকা লাগবে।
ওর পকেটেই আছে, পকেটে
আচ্ছা ঠিক আছে, समझ गया, समझ में आ गया।
ছেলের পকেট থেকে দিতে হবে।
সঙ্গীতাকে ছেড়ে দিয়ে আসছি, হ্যাঁ, ওকে নিচে ছেড়ে দিয়ে
হুম হুম
বাড়ি গিয়ে আয়, হ্যাঁ কি তুই নামবি না?
হুম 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 হ্যাঁ, নামবো নামবো।
তুই নামবি না? 10টা বেজে গেল।
হ্যাঁ হুম হ্যাঁ,
না, আমাদের থেকে 100।
দিন এখানে।
তুমি এদিকে বাড়ি যাবে এখন?
হ্যাঁ, ওর পড়া আছে দাদা।
এই
এ কারে ফোন করছিস? আবার কল করতে বলছে। কি কথা রে মামুন, সব নিস্তব্ধ হয়ে গেছে দেখে তুই কি বুঝতে পারছিস না? আবার কল করতে বলছে তোকে।
এটা ধরুন,
আপনি
শিগগির এলে কাকে করবি, কেন কোথায় করবি জিজ্ঞেস
বাঁ দিয়ে ধরুন।
এই ধরা পড়ে গেছে, দেখলে বললাম না।
কর, জিজ্ঞেস কর।
নম এ তস্মৈ
নম
হয়ে যাক।
কাঞ্চন মূল্যায় নম।
কাঞ্চন মূল্যায় নম,
নম এ তস্মৈ
হরিয়ানা দেখ, আমি
এতস্মৈ কাঞ্চন
কাঞ্চন মূল্যায় নম।
নিচে যাচ্ছি,
নম এ তস্মৈ কাঞ্চন মূল্যায়
মূল্যায় নম, নম কাঞ্চন
এ তো
নম।
মূল্যায় নম।
নিচে।
এতে গন্ধপুষ্পে এ তস্মৈ কাঞ্চন মূল্যায় নম।
এত গন্ধ পুষ্পে এতস্মৈ কাঞ্চন মূল্যায় নম।
এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী
এত গন্ধ পুষ্পে এতৎ অধিপতায় দেবায় শ্রী
হ্যাঁ, নিচে
বিষ্ণবে নম।
বিষ্ণবে নম।
যাচ্ছে, নিচে
এতে গন্ধপুষ্পে এতদ সম্প্রদানায় বিশিষ্ট বরায় নম।
এতে গন্ধ পুষ্পে এতৎ সম্প্রদানায় বিশিষ্ট বরায় নম।
নিচে গেল কি জন্য? একা একা।
আছে আছে। এ রাম, নাড়াতে নেই, সরি হয় না এতে।
কি এটা টাচ করবো?
বিষ্ণু নম। অদ্য মার্গশীর্ষ মাসি বৃশ্চিক রাশিস্থে ভাস্করে কৃষ্ণে পক্ষে একাদশাং তিথৌ শাণ্ডিল্য গোত্র শিশু অর্ঘ বণিক দাস
অদ্য মার্গশীর্ষ মাসে বৃশ্চিক রাশি ভাস্করে কৃষ্ণপক্ষে একাদশং তিথি শাণ্ডিল্য গোত্র শিশু অর্ঘ বণিক দাস
কৃতৈতৎ কন্যা সম্প্রদান কর্মণ সাঙ্গতার্থং দক্ষিণামিদম কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নাম্নে বিশিষ্ট বরায় নম।
কৃতৈত কন্যা সম্প্রদান কর্মণ সঙ্গতার্থং দক্ষিণামিত কাঞ্চনমূল্য শ্রী বিষ্ণু দৈবতম অর্চিতম যথাসম্ভব গোত্র নাম্নী বিশিষ্ট বরায় নম।
হাত জোড় করো। নম অদ্য কৃতৈতৎ কন্যা সম্প্রদান কর্ম অচ্ছিদ্যম অস্তু। নম কৃতস্মিন কন্যা সম্প্রদান কর্মণি যদ্বৈগুণ্যং জাতং তদ্দোষ প্রশমনায় শ্রী বিষ্ণু শরণম অহং করিষ্যে। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষং সর্বে যজ্ঞে সরহরি তস্মিন তুষ্টে জগত্তুষ্টং পিনীতে পিনীতং জগৎ এতৎ কর্মফলং শ্রী শ্রী নারায়ণে সমর্পিতং অস্তু। এবার একটু উলু দেবেন, শঙ্খ বাজাবেন না। এবারে যার যার নিজের হাতটা একটু গন্ধ ঘ্রাণ নাও, গন্ধটা নাও।
হ্যাঁ ভালো করে নে।
এবার একটু তুলতে হবে তো ওকে। এবার ওর
দাঁড়াও,
আমি উঠি আগে, হামাগুড়ি দিয়ে।
আস্তে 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 আস্তে।
আমি আগে হামাগুড়ি দিয়ে উঠিনি।
তুমি বসো, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
দাঁড়াবো না। আচ্ছা ওই পাশে যাবে তাই না? হ্যাঁ
আগে এদিকে আসবে ও, এসে বাঁ কাঁধের মধ্যে বাঁ হাত দিয়ে চাপ দিয়ে উঠে আবার এদিকে বসবে, ঠিক আছে?
আর্ধেক আর্ধেক।
আস্তে আস্তে আস্তে, পারবে, পারবে না কেন?
চলো আস্তে। হ্যাঁ ওঠো না,
এই আমার এই হাতটা একটু ধরো না, ওভাবে ধর না, এই জায়গাটা, এই জায়গাটা ধর, ধর, এই জায়গাটা ধর।
ধরো।
হ্যাঁ,
আমার এই শাড়ির ভার, মালার ভার, গয়নার ভার।
এই অনেক এটা নিয়ে একটু এই এটা এখানে দিই, ও এদিকে আসুক আগে। তুই বাবা এদিকে বস, বস, আস্তে আস্তে করে একটু নিচু হও, বাঁ হাত দিয়ে
বা হাত দিয়ে ভর দেবে তো।
হ্যাঁ, আরে ভর দিয়ে বসতে হবে।
কাঁধে ভর না, ওঠ এবার, ওঠ।
এইবার কাঁধে ভর দিয়ে হ্যাঁ, আরো জোরে
হ্যাঁ, ওইখানে বস,
এই আমার গোলাপ খুলে গেছে মাথা থেকে।
পারলি না।
ওইখানে বস।
আচ্ছা ঠিক আছে,
এবার কি কাঁধে হাত দিয়ে বসবো না এমনি?
না, এমনি এমনি প্লেন।
এবার বসে পড়ো।
আচ্ছা, এটা বেঁধে দিতে হবে তো।
আপনি বাদু,
এই ওদের লজ্জা বস্ত্রটা এনেছে।
এই অনেক বাঁধ।
ঠাকুর মশাই বাদু, লজ্জা বস্ত্র সিঁদুর।
মাথার গোলাপটা, মাথার।